কানকি ফাঁড়িতে রয়েছে চাকুলি থানার। আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়, দুটো রেডে more than two K G brown sugar ধরা পড়েছে। প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে সাড়ে বারোটা নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালিয়াচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয় ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে পনেরোটা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো one point six five six K G. এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড এইট পিএমে, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা নয়ন নয়া নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএচের মধ্যে, এখানে এই গাড়িটা দাঁড় করানো হয়। ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সিজ সার্চ করা হয়। সার্চের মধ্যে six hundred eighteen grams brown sugar ধরা পড়েছে। আর এখানে যে গাড়ি আছে, গাড়ির যে মালিক রয়েছে আনোয়ার আলম, ইনি ছিলেন, আর এনার সঙ্গে একজন আবুল কালাম, দুজনই কানকির। দুজনকে অ্যারেস্ট করা হয় আর দুজনকে আমরা চোদ্দো দিনের রিমান্ডের জন্য আজকে প্রেয়ার করে আমরা পাঠিয়েছি। আর এই যে যত সিজ সামান রয়েছে এটা এখন থানাতে রয়েছে, এটা প্রপার হিসাবে আমরা অ্যাজ পার ল এটা কোর্টে পাঠানো হবে।
স্যার, কোথা থেকে এরা নিয়ে আসছিল এগুলো কিছু জানা গেছে?
এটা দুটোই মালই মানে কালিয়াচক মালদা থেকে আসছে। এখন এখন অবধি এটা খবর রয়েছে। এটা ফার্দার এখন যখন আমরা এদেরকে রিমান্ড নিয়ে হচ্ছে, ফার্দার তদন্তের মধ্যে আরও ক্লিয়ার বোঝা যাবে।
বাজার মূল্য স্যার কেমন হবে যারা রিকভারি হয়েছে?
এটা বাজার মূল্য কত কত হবে?
So thirty to forty lakhs.
Thirty to forty lakhs দুটো মিলে।
স্করপিও থেকে যাদের ধরা হয়েছে এরা কোথাকার বাসিন্দা?
হুম, স্করপিওতে যে ধরা হয়েছে দুজনেই কানকির বাসিন্দা।
স্করপিও থেকে ধরা
আনোয়ার আলম যে রয়েছে আঠাশ বছরের ছেলে, ইনি গাড়ির মালিক আর গাড়ির চালকও ছিলেন। আর আবুল কালাম, ইনিও কানকির বাসিন্দা, এনার আটত্রিশ বছর বয়স, ইনি সঙ্গে ছিলেন।
স্টেট বাসের যে ধরা হয়েছে যেদেরকে, ওদের নাম কি স্যার?
না, ওরা দুজনেই অ্যাকচুয়ালি জুভেনাইল আছে, সেজন্য আমরা নাম জানাতে পারবো না আপনাদেরকে।
আচ্ছা স্যার, এই কানকি ফাঁড়ির এত বড় একটা সাফল্য এই এরিয়ায়, একদিনে দুটো বড় বড় রেড, যারা এই ড্রাগ অ্যাডিক্ট বা সাধারণ বাসিন্দা, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন এখান থেকে আজকে?
হুম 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 না, এটা আমরা সেটাই বলবো, পাবলিককে, পাবলিক পুলিশের সাহায্য করুক, আর যখনই এই ধরনের কোনো খবর পাচ্ছে পুলিশকে জানানো হোক। পুলিশের একটা অ্যাজ আ সোসাইটি পুলিশকে হেল্প করুন, তাকে আমরা এটাকে থামাতে পারি।
Thank you.
Thank you. ঠিক আছে।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।